JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে BENGAL FUSION-এ স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার বিষয় হলো আপেলকে কিভাবে তাজা রাখবে অনেক দিন। অনেক সময় আমরা বাজার থেকে বেশ পরিমাণে অনেকখানি কিন্তু আপেল কিনে আনি, আর আপেল কিনে এনে আমরা সাধারণত সেটা রাখি একটা ছোট্ট ঝুড়ির মধ্যে খাবার টেবিলের ওপরে। সেই আপেলটা খাবার টেবিলে রাখার জন্য, মানে বাইরে রাখার জন্য অনেক সময় কয়েকদিন যেতে না যেতে শুকিয়ে যায়, দেখতে কিন্তু মোটেও ভালো লাগে না। তাহলে কি করব যাতে সেটা দেখতে অনেকখানি তাজা লাগে? আমি তোমাদেরকে সেই সহজ পদ্ধতির কথাই বলবো। প্রথমে বাজার থেকে আপেল কিনে নিয়ে এসে খুব ভালো করে ধুয়ে নাও। কারণ এই কারণেই ধুয়ে নিতে বলছি, কারণ আপেলের গায়ে অনেক রকম নোংরা থাকে, সেটা ধুয়ে নেওয়াটা খুব জরুরি। প্রথমে ধুয়ে নিলে তারপর একটা শুকনো কাপড় দিয়ে আপেলটাকে মুছে নাও। এবার কয়েক ফোঁটা যে তেলটা তুমি ব্যবহার করো রান্নায়, মানে খাবার তেল, ভোজ্য তেল, সেই আপেলের গায়ে একটু ভালো করে মাখিয়ে রাখো। তারপর সেটা ঝুড়ির মধ্যে খাবার টেবিলে রেখে দাও। এই পদ্ধতি করে দেখো বন্ধুরা, আপেল কিন্তু তোমার বেশ তাজা থাকবে। আর যেহেতু খাবার টেবিলে সেটা সাজানো থাকে, সেটা চকচকেও লাগবে বাইরের কোটিংটা তেল দিয়ে মাখানোর জন্য, আর অনেকদিন সতেজও থাকবে। কেমন লাগলো বন্ধু আমার এই পদ্ধতিটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এটা শেয়ার করো, তোমাদের মতামত জানাও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করো না। অপেক্ষা করো পরের আরেকটি টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।